কথাগুলো বলেন, আপনার নাম কি?
আমার শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। আপনার বাড়ি?
নারায়ণপুর, নারায়ণপুর।
হ্যাঁ, নারায়ণপট্টি। আচ্ছা, ভালো। আপনি এখানে কতদিন ধরে আছেন?
এইখানে এই যে এই গত মাসে আইছি, গত মাসে
আচ্ছা, ভালো। আপনি কি ব্যবসা করেন?
মাদ্রাসা চাকরি করতাম, ওটা উত্তরায়।
মাদ্রাসা? কোন মাদ্রাসায়? উত্তরা মাদ্রাসায় চাকরি করতেন, এখানে থাকেন। এখন এই ছেলেটা যে বক্তব্য রাখছে, যে স্টেটমেন্ট দিছে, সেগুলো সত্য?
আমি তো ভাই শুনি না কি স্টেটমেন্ট দিচ্ছে।
আচ্ছা, এখন আপনি বলেন, এই ছেলেটার সাথে কি নির্যাতন করছেন আপনি? আপনি যদি না বলেন তাকে মেডিকেলে পাঠাবো আমরা নিজ খরচে। আমি সেই ছেলে, বলেন, তখন শাস্তি বেশি হবে।
আমি অনেক কাজ করছি,
অনেক কি কাজ করছেন?
এমনি খারাপ কাজ করছি আর কি।
ছেলের সাথে খারাপ কাজ, যৌন কাজ, মানে
জি জি
আপনার বউ নাই ঘরে?
জি
ঘরে স্ত্রী নাই আপনার? বউ নাই?
এই ছেলেটার সাথে কি জিনা করছেন?
হ্যাঁ
এভাবে বলেন, স্পষ্ট করে বলেন।
বউরে না,
আপনি কি ওর সাথে আপনি বলবেন যে আপনি ওর
চেহারাটা ফাটায় ফেলে একটা বাড়ি।
না ভাই, সাউন্ড করেন না, সাউন্ড করেন না।
সাথে আসলে কি করছেন, ওর সাথে কি জিনা করছেন, কি করছেন এটা বলবেন। বলেন, স্বীকার করেন, কি করছেন? আপনাকে তো এখানে কেউ মারধর করতেছে না, আমরা তো থামাই দিছি, যা কিছু বলা ছিল। আসসালামু আলাইকুম। এখন আপনি এর সাথে কি জিনা করছেন? এইটা বলেন, আপনি কি করছেন?
জি জি
কি করছেন?
জি করছি।
জিনা করছেন। আচ্ছা, তো যথেষ্ট হয়েছে তো নাকি? তো সম্মানিত দেশবাসী, আপনারা দেখতে পারতেছেন একজন মাদ্রাসার শিক্ষক, সে পরিচয় দিছে মাদ্রাসায় চাকরি করে।
এই ঘরে একটা মহিলা থাকে, মহিলার স্বামী থাকে হইলো জায়গা সকালে, বুঝো কথাটা, সকালে জায়গা কিন্তু আহে নাই, ওই বেটিগুলোর ভাই ডাকছে।
তো যাই হোক, এই লোকটি একটা শিশু ছেলেকে ধর্ষণ করেছে পরপর বহুদিন, একদিন পর পর করে ধর্ষণ করেছে।
আচ্ছা, এই জায়গায় এই বেটারে এইভাবে থাকা দেওয়াটা কি এটা কতটা যুক্তিযুক্ত? তারপর ওর বিচার আগে হইব,
আমরা চাই এই ধরনের মানুষদের কঠোর বিচার হোক, কঠোর বিচার হোক।
বিচার হইব, কিন্তু একটা জিনিস হিসাব রাখেন, এই শালায় তো সবাই দশ করে লইছে।
ধন্যবাদ।
আমার মানে যে প্রথমে চিকিৎসা করতে আসছিল তো আমার বাড়িতে, ওই যে পরে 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 তো আসতো, এই রাতে মানে থাকতো তো আমার অনেক মারতো, বিরক্ত করতো, পড়ার সময় অনেক মারতো, এমনকি মায়েরা নাক মুখ ফাটাই দিত আমার।
হ্যাঁ।
এই রাতে থাকতো আমার কাছে, আমার সাথে খারাপ কিছু করবো ধরছিল, এমনকি করছে। আমি বিচার দিতে চাইছিলাম, কয় তোর মার মেরে নেবো, মারে চালান করুম, মায়ের নেবো, এর ভয় দেখা আমার মারবা চাইছিল।
হুম। কতদিন থেকে এই ঘটনা ঘটাইতেছে?
একটা বছর আমার অনেক কষ্ট দিছে, আমার মারে চালান কইরা বুকে চালান করছে, অনেক কষ্ট পাইছে আমার মা। আমি সহ্য করতে পারতাম না, মারে কইবারে যেতাম কিন্তু ভয় ছিল যদি আমার মারে মেরে লায়, তাহলে কইতাম না। একটা বছর আমার সাথে এমন করছে।
১ বছর পর্যন্ত।
জি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি পড়ালেখা করতে পারিনি,
ও, কোন পর্যন্ত পড়ছো তুমি?
আমি এই মানে পড়তে পারিনি, এই কোরআন শরীফ আর কি পড়তেছি আর কি।
ওনার কাছেই?
জি।
আচ্ছা, ওনার নাম কি?
ওনার নাম শাহিদ খান।
সাহেব। আচ্ছা, আচ্ছা, আপনার নামটা?
আমার নাম হেলেনা।
এই ছেলেটা আপনার কি হয়?
আমার ছেলে।
আপনি আপনি এখানে বসেন। এ আপনার ছেলে?
হ্যাঁ, ওর বয়স 12 বছর শেষ হয়ে যেতেছে, নভেম্বর হইলে 12 বছর শেষ হয়ে যাবে, 13 বছর হবে।
ওর বয়স কত? ১৩ বছর হবে এই নভেম্বরে। ১২ পার হয়ে ১৩ হবে।
এই
আচ্ছা, আপনার ছেলে তো ভয় পাচ্ছে আর কি, যাই হোক, বা লজ্জা পাচ্ছে, যাই হোক। না, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। এখন কি কি হয়েছে বলেন, আপনি বলেন, আপনার ছেলে তো।
ভয় পাও না বাবা। স্যার, আমি 4-5 দিন আগে আমার ছেলের একটু দুপুরে বকাবকি করছিলাম, উনি আবার বাসায় ছিল না, উনি ওনাদের বাসায় গেছে।
হুম হুম
বকাবকি করছিলাম, ওর সমান আবার ওর একটা বন্ধু ছিল, ওর বন্ধুর কাছে ওই মানে পুনর পুনর করে কথা বলতেছে।
হুম।
আমি আবার একটু সন্দেহ করলাম, আমার পোলা কান্দে আর কি কইতাছে ওর লগে। আমি আবার এই দুয়ারে দাঁড়া দাঁড়া কিছু কথা শুনছি, ওর সাথে ওর লগে সব কথা কইতাছে এই ব্যাপারে।
বন্ধুর কাছে সবকিছু বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর বন্ধু এক রাত ছিল বুঝছেন, ওর বন্ধুর লগে এসব করছে, ওর বন্ধুর সাথেও খারাপ কাজ করছে।
আমার বন্ধু একটাই থাকছিল।
ওর বন্ধু আমারে মা ডাকছে, বলে কি মা ওরা ঘরতে বাইর করো, বেড়া খারাপ। কিন্তু ভাঙ্গাছিল আমার কিছু বলে নাই, ভাঙ্গাছিল আমার কিছু বলে নাই। তারপর আমার পোলার আমি কইছি তোরা তো কিছু কইলে তুই হুজুরে সব কইয়া লাইস, তুই আমার কাছে ক কি হইছে, তুই আমার কাছে ক খুললা। আসলে এই কথা শোনার পর আমার মাথা যেন আমার আসমান ভাঙ্গা পড়ছে। তারপর আমার স্বামীরে কি করছে আমি জানি না, আমার স্বামী আমার এখন সহ্যই করতে পারে না।
মানে আমার মেয়ের একটা মামলা ছিল, আমি একটু থানায় গেছিলাম মামলার জন্য। গেছি দেখে হ্যাঁ আন্দাজ আন্দাজ কয় একটু সুপারি, আমি একটু সুপারি চাবাই, আমার একটু নেশা, পানের নেশা ছিল আগে, এখন সুপারি চাবাই। তাই আমার ছেলের সামনে কয় যে যে একটু সুপারি লোভ দেয় সেদিকে জায়গা, মানে হ্যাঁ কথা মানে যে আমার সুপারি লোভ দেয় আমি তার সাথে শুইতেও পারবো, এভাবে বলতেছে আমার জামাই রে। আমার জামাই তো মনে করেন আমার মেয়ের জামাই আমার ভাতার বানাইছে, আমার মেয়ের জামাই রে, আমার মেয়ের জামাইকে আমার ভাতার বানাইছে। এ দুঃখ আমি কেউ কাছে বলতে পারি নাই, আমি অনেক সহ্য করে এই 3টা দিন রইছি। রইছি পরে আমি এখন আমার পোলার
আচ্ছা, আচ্ছা, অফ।